নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। অনেকদিন পরে তোমাদের সাথে আমার কথা বলা হইতেছে, প্রায় পনেরো দিন পরে। তো আল্লাহ তাআলা যাকে যেভাবে রাখে আল্লাহ তাআলার শুকর, আলহামদুলিল্লাহ। হাদিসে আছে কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা তিন প্রকারের মানুষকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। তার ভিতরে এক প্রকার তারা যারা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকর আদায় করে, সুখে দুঃখে, রোদ্রে বৃষ্টিতে, সুস্থতায় অসুস্থতায়, বিপদে আপদে, সব জায়গায় সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করে। তো এই দৃষ্টিকোণ থেকে আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দেখো ভাই, তোমরা মাদ্রাসায় আসছো, মাদ্রাসায় পড়তেছো, পড়া এটা কোরআনে কারীমের একটা শব্দ দ্বারা আল্লাহ তাআলা বলছেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা নাজিল করার পরে সর্বপ্রথম যে শব্দটা অবতীর্ণ করছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করছেন। আমরা পড়ালেখা করব এটা নিজ ইচ্ছায় নিজ মতে না, উস্তাদদের নিগরানিতে, উস্তাদদের তত্ত্বাবধানে, উস্তাদদের দিক নির্দেশনায়, উস্তাদদের পরামর্শে। আমার কথাগুলো কি বুঝে আসে? অনেক সময় আমাদের কাছে মনে হয় যে আমাদের উস্তাদ আমাদেরকে যদি এইভাবে না করে এইভাবে পড়ায় মনে হয় ভালো হয়, বিষয়টা এমন না। অনেক সময় রোগীরা মনে করে যে আমাকে ডাক্তার যদি ওইভাবে চিকিৎসা না দিয়ে এইভাবে চিকিৎসা দিলে ভালো হয়, বিষয়টা এমন না। আমরা আমাদের বুঝের ভিতরে অনেক সময় ভুল হয়, কারণ আমাদেরকে যারা পড়ান ওনারা বিজ্ঞ অভিজ্ঞ যোগ্যতা সম্পন্ন, ঠিক না কথা এটা? দেখো, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা বই আছে, বইটার নাম হলো মুসলমানের হাসি, বাংলা বাইরেছে, দুই খন্ড আছে আমার কাছে। ওখানে একটা ঘটনা খুব সুন্দর লেগেছে। এক ব্যক্তি বলে গাছের আগায় উঠছে, তাল গাছে, কোথায়? তাল গাছের আগায় উঠার পরে একজনকে উঠতে দেখছি, উঠার পরে নামে কিভাবে সেটা আর দেখে নেই। তো সে টপ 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 করে উপরে উঠে গেছে, এখন তো নামতে পারে না। আর দেখবা উপর থেকে নিচের দিকে তাকাইলে কিন্তু কলিজা কাঁপে, কাঁপে না? যত উপরে তত নিচের জিনিস ছোট মনে হয়, ভয় লাগে, ডর লাগে। ওই যে তাল গাছের আগে উঠছে, চিল্লানো শুরু করছে, আমাকে নামাও নামাও নামাও, আমাকে কি নামাও। এখন এলাকার সবাই পেরেশান, তাকে নামানোর জন্য পরামর্শ কিভাবে করবে কেউ জানে না। তো ওই এলাকায় একজন পণ্ডিত ছিল, পণ্ডিত, সবাই তারে বুদ্ধিমান করতে, সে নিজেরও বুদ্ধিমান মনে করতো। তো তারে খবর দিয়ে আনা হয়েছে।
তাকে বলা হয়েছে যে উপর থেকে আমাদের মানুষকে কিভাবে নামানো যায় একটু পরামর্শ দেন তো, এটা কোনো ব্যাপার হলো? তো তোমরা এতক্ষণ করে কোথায় ছিলে? আমার কাছে আরো আগে আসো না কেন? <laughs> আমার কাছে আরো আগে আসো না কেন? তো ঠিক আছে, একটা রশি আনছে, ফাঁসের মতো বানাইয়া রশিটা মারছে, তারা রশিটা ধরছে, তারা বলতেছে দেখছো নি? দেখছি। তো কি করবা? ওইটারে মাথা দিয়ে ঢুকাইয়া কোমর পর্যন্ত নাও, নিচে কোমরে গিয়া ভালো করে টাইট করে বাঁধো, বাঁধছে। এবার সবাই বলতেছে আসো আমার সাথে রশি ধরো, আমি যখন ওয়ান টু থ্রি বলবো তোমরা সবাই এক টানে টান দিবা, দেখবা নিচে কিভাবে আসে, দেখো আমার থেকে শিক্ষা নাও। তোমরা তো মুরব্বী চিনো না, <laughs> তোমরা তো শিক্ষিত মানুষ চিনো না। এবার যখন সবাই মিলে জোরে টান দিছে, ওই বেটা গাছের উপরে না নিচে, জিন্দা না মুদ্রা? পড়ার সময় এখনো জিন্দা ছিল, মরা পড়ার পরে মরে গেছে। সবাই বলতেছে তুমি তো নামাইছো ঠিক, তোমার বুদ্ধি তো ঠিক আছে, নামানোর পরে এই মানুষটা তো মরে গেছে, তো আমার দোষটা কি? আমি তো ওই দিন দেখছি একটা মানুষ কূপের ভিতরে পড়ে গেছে, কূপ চিনো না কূপ? তো কূপ থেকে তাকে উঠানোর জন্য রশি দিয়া টান দিয়া তাকে উঠানো হয়েছে। তো আমি তো সেটাই এখানে অ্যাপ্লাই করছি। আচ্ছা বলো, উপর থেকে নামানো আর নিচ থেকে উঠানো দোনোটা কি একরকম হবে না ব্যবধান হবে? বলো। তাহলে বেড়া ওই যেটা দেখছে, দেখার সাথে সাথে আমি এটা এখানে কি করছে, প্রয়োগ করছে। এই জন্য যাকে জিন্দা নামানো যাইতো সে মারা গেছে, আর যাকে মরা থেকে বাঁচানো যাইতো সে বেঁচে গেছে। এই জন্য নিজের বুদ্ধিতে কোনো কাজ না করা। হাদিসে আছে আল কাইয়িস মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুদ্ধিমান ওই ব্যক্তি, বলো বুদ্ধিমান কি? যে মানুষকে পরকালের কথা, আল কাইয়িস মান দানা নাফসা, যে কি করে, আল কাইয়িস বুদ্ধিমান সে, মান দানা নাফসা যে নিজেকে নিজে চিনে এবং পরকালের চিন্তা রাইখা সে কি করে, আমল করে। মনে রাখবা, আমরা দিন শিখতে গিয়া যেন আমাদের দ্বারায় ওস্তাদের খেয়ানত, ওস্তাদের আদবের খেলাফ কোনো কিছু না হয়। আমার আচরণে, আমার ব্যবহারে, আমার উঠায় বসায়, চলা ফিরায়, কথা বার্তায় যেন কোনো কিছু কি না হয়, বলো, ওস্তাদের সাথে বেয়াদবিমূলক না হয়। আমাদের বড়দের ভিতরে এমন ঘটনাও আছে যে হঠাৎ করে হুজুর বলতেছে তুমি কানে ধরো, কোনো কারণ নাই, তো বেচারা কানে ধরছে। আরেকজন বলছে হুজুর কেন কানে ধরবো? তো বলে যাচ্ছে তুমি কানে ধরতে হবে না, যাও। যে হুজুরের কথা শুনে কানে ধরছে, পরবর্তীকালে তার দেখা গেছে তার জীবনটা অনেক সুন্দর হয়েছে। এই জন্য সবসময় উস্তাদের কথা মানার চেষ্টা করা।
আর আমি সবসময় একটা কথা বলি, তুমি যদি তোমার আব্বার কটু কথা মেনে নিতে পারো, তোমার আব্বার শাসন, ভাষণ, আদর, স্নেহ সব মেনে নিতে পারো, তাহলে উস্তাদেরটা মানতে পারবা না কেন? আব্বা আম্মা দুনিয়াতে আনেন, জন্ম দেন, কিন্তু উস্তাদগণ আমাদেরকে মানুষ বানান। বলেন কি বানান? মানুষ বানান। উস্তাদের শাসন ছাড়া, উস্তাদের ভাষণ ছাড়া জীবন চলে না। তোমরা চিন্তা করেছে পাঁচ দিন, সাত দিন, দুই দিন, তিন দিন যখন ছুটি হয়, তোমরা বলো তোমাদের নামাজের তরতিব ঠিক থাকে? বলো, ঠিক থাকে না? কোরআন শরীফ পড়ার তরতিব ঠিক থাকে? ঠিক থাকে না। কারণ মনে রাখবা, সব সময় যেই গরু পালা, যেই গরুর মালিক আছে, বলো যে গরুর কি আছে? দেখবা কুকুরের যে গরু কুকুরের মালিক আছে আর যে কুকুরের মালিক নাই, যেই কুকুর ব্যক্তি মালিকানাধীন ওই কুকুরের দাম বেশি। আর যে রাস্তায় কুকুর চলাফেরা করে এটার কেউ গনেও না। আর একজন মালিকের কুকুর, বিড়াল, এমনি বিড়ালের অভাব নাই, কিন্তু একজন মানুষ একটা বিড়াল পালে, ওটার কেউ বাড়ি দিলেও কিন্তু পরে এটা কৈফিয়ত দিতে হয়। তদ্রূপ ভাবে একদম ছেড়ে দেওয়া জীবন আর বাইন্ডিং, একটা তরতিবের ভিতরে জীবন, বেশ কম আছে না নাই? কথা বলো, আছে। খুব খেয়াল রাখা। আর মনে রাখবা, খুব খেয়াল রাখবা, হ্যাঁ, সব সময় এই বিষয়ে খেয়াল রাখা। তোমরা যখন বাহিরে যাও দেখবা তোমাদের বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে তোমাদেরকে অনেক সময় ফুসলায়, ফুস মানে অনেক লাইনে কি দেয়, উল্টাপাল্টা কথা বলে তোমাদেরকে, যে এই করো সেই করো, আমাদের মানুষের এই সুবিধা ওই সুবিধা। একটা কথা মনে রাখবা, এখানে আমাদেরকে আমাদের আব্বা আম্মা দিয়েছেন কেন? পড়ালেখা করার জন্য। তবে ছাত্র জমানায় দেখো, খাবারের চিন্তা নিজে করতে হয় না, পোশাকের চিন্তা নিজে করতে হয় না, এরপর অসুস্থ হইলে চিকিৎসার চিন্তা নিজে করতে হয় না, সব চিন্তা মাতা পিতার কাঁধের উপরে। আর যখন ছাত্র জমানা শেষ হয়ে যায়, সব চিন্তা কিন্তু নিজের কাঁধের উপরে আসে। এই জন্য পড়ালেখা ভালো করে করা, কোন রকম না করা, এবং আদবের সাথে পড়ালেখা করা, কোন ওস্তাদের সাথে বেয়াদবি না করা। ওস্তাদে বাড়ি দিল কেন, ঘাড় ঘুরানো, বেয়াদবি করা। আবার একটা কথা মনে রাখবা, আমি সবসময় একটা কথা বলি, আমাদের পুরা নিচে উপরে তিন তলায় মাদ্রাসা হলো একটা। আমাদের ওস্তাদ যারাই আছেন সবাই মাদ্রাসার ওস্তাদ। সে তোমার ক্লাস নিলেও ওস্তাদ, ক্লাস না নিলেও কি কথা বলো ওস্তাদ। খুব মনে রাখা, এগুলো খেয়াল রাখা। অনেক সময় তোমাদের ভিতরে বা আমাদের ছাত্রদের ভিতরে এই কথা আসে যে ওস্তাদ তো আমার ঘন্টা নেয় না, তো ওস্তাদ আমাকে শাসন করবে কেন, ওস্তাদ আমাকে বলবে কেন? এই ঘাউরামি না করা, এই চিন্তা চেতনা মন থেকে ঝেড়ে নেওয়া। অনেক ছাত্রের জীবন ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে শুধু ওস্তাদদের বদদোয়া বদদোয়া নেওয়ার কারণে। অনেক ছাত্রদের জীবন নষ্ট হয়ে গেছে, ভালো ভালো ছাত্র তারা এখন রাস্তাঘাটে ঘুরতেছে শুধু উস্তাদদের বদদোয়া নেওয়ার কারণে। এই জন্য আমরা ছাত্র হব আদবওয়ালা, আখলাকওয়ালা ছাত্র, ইনশাআল্লাহ বলো।
মনে থাকবে? আর দেখো, তোমাদের আব্বা আম্মা কিন্তু তোমাদেরকে একটা স্বপ্ন নিয়ে দিছে, কারো আব্বা হাফেজের বাপ হবে, কারো মা হাফেজের মা হবে, এই চিন্তা চেতনা নিয়ে কিন্তু তোমাদেরকে মাদ্রাসায় দিছে। তো তোমরা তাদের আশা ভরসা, তাদের এই আকাঙ্ক্ষাকে তোমরা বাস্তবায়ন করা উচিত। এটা যেন কারোর সাথে বেয়াদবির কারণে না হয়, নষ্ট হয়ে না যায়। বড় যাতা বড় যারা আছে ছোটদেরকে স্নেহ করা, বলো বড় যারা আছে ছোটদেরকে কি করা? সবাই বলো। আর ছোট যারা আছে বড়দেরকে কি করা? সম্মান করা। বড় যারা আছে ছোটদেরকে স্নেহর ভাষায় তুমি করে বলা, ছোট যারা আছে বড়দেরকে সম্মানের ভাষায় আপনি করে বলা, এটা বুদ্ধিমানের কাজ এবং এটাই হওয়া উচিত, এটা করা উচিত। মনে থাকবে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তোমাকে যদি কেউ ঘুষি দেয়, তোমার যেমন কষ্ট লাগে, তুমি আরেকজনকে দিলেও তার কষ্ট লাগে। তোমায় যদি কাউকে খামচি দাও, চামড়া উঠে ফেলো, তার যেমন জ্বলে তোমা তোমাকে দিলেও তোমার জ্বলবে। রাসূল বলছেন, তুমি তোমার নিজের জন্য যা পছন্দ করো, তোমার ভাইয়ের জন্য তা পছন্দ করো। আমরা আমাদের ত্যাগ দিয়ে চলতে হবে, একে অপরকে ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে, গালাগালি না করা। ছাত্র জমানায় তুমি যদি আরেকজনের মাকে গালি দাও, ও তোমার মাকে গালি দিবে না? কথা বলো। তুমি যদি আরেকজনের বাপকে গালি দাও, সে তোমার বাপকে গালি দিবে না? তো কেন তুমি তোমার মাকে গালি শোনাবা? কেন তুমি তোমার বাবাকে গালি শোনাবা? আমি তো চিন্তা করছি প্রয়োজনে আমি খেদমত ছেড়ে দিব, আমার আব্বা আম্মাকে গালি শোনাবো না। আমি কেন গালি শোনাবো? আমার আব্বা আমাকে জন্ম দিচ্ছেন, আমার মা আমাকে গর্ভে ধারণ করছেন, দুধ পান করাইছেন, কষ্ট করছেন, অন্যের গালি শোনানোর জন্য না। বিনা কারণে কেউ কাউকে গালি দিব না। রাসূল কি বলছেন? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি। মুসলমান কাকে বলে? যার হাত ও মুখতে অপর মুসলমান কি থাকে? আরেক হাদিসে পড়ছো না, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে গালি দেওয়া এটা গুনাহের কাজ, কেউ কাউকে গালি না দেওয়া। শব্দগুলা চয়ন করতে খুব সুন্দর করে করা, কোন উস্তাদ ও ছাত্রকে গালি না দেওয়া, কোন ছাত্র উস্তাদকে গালি না দেওয়া, কোন উস্তাদের প্রতি কোন ছাত্রের কলিজার ভিতরে সামান্য পরিমাণও বিদ্বেষ না থাকা। কি বলছি বলো? আর কয় না, সামান্য পরিমাণ, জর্রা পরিমাণও বিদ্বেষ না থাকা। বুঝছো না জেহাদ? বুঝছো না কি পরিমাণ বলছি? জেহাদ বলো সে, বলো কি পরিমাণ বলছি? হ্যাঁ আব্দুল সত্তার কি পরিমাণ বলছি? সামান্য কতটুকু? জাররা, জাররা বুঝনি? লুঙ্গি চিপে না, চিপার পরে একদম চিপার পরে যদি তুমি ঝাড়া দাও, ঝাঁকড়ি দাও, ঝাঁকা দেওয়ার পরে আবার ছোট্ট ছোট্ট পানির ফোঁটা বের হয় না, এটাকে জাররা বলে।
টিনে যদি ছিদ্র থাকে, রোদ পড়ে আর ওই ছিদ্র দিয়ে আলো ঢুকে, দেখবা ছোট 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 অনেক ময়লা থাকে, থাকে না? এটাকে জাররা বলে। এই পরিমাণ বিদ্বেষ কোনো উস্তাদের প্রতি না থাকা। তোমার জীবন যদি সুন্দর করতে চাও, খুব মনোযোগ দিয়ে শোনো, তাহলে উস্তাদের প্রতি বিদ্বেষ না রাখা, মা বাবার প্রতি বিদ্বেষ না রাখা, মুরব্বীদের প্রতি বিদ্বেষ না রাখা, তোমাকে যারা ভালোবাসে, তুমি যাদেরকে ভালোবাসো তাদের প্রতি কি না রাখা, বিদ্বেষ না রাখা। মনে রাখবা, বসো, মনে রাখবা, শাসন করা তারই মানায় ভালোবাসে যে। বলো কি বলছি? শাসন কাকে মানায়? যে যাকে ভালোবাসে তাকে শাসন করা মানায়। আমি যখন কোনো ছাত্রকে শাসন করবো, আমার চিন্তা করতে হবে যদি আমার ছেলে হইতো, ভাতিজা হইতো, ভাই হইতো, তাহলে আমি কিভাবে শাসন করতাম। তুমি এই চিন্তা করবা যে আমার আব্বা হলে আমাকে যদি শাসন করতো, আমার চাচা হলে আমাকে যদি শাসন করতো, আমার বড় ভাই যদি আমাকে শাসন করতো, তাহলে এটাকে আমি সুন্দরভাবে মেনে নিতাম। এই জন্য খুব খেয়াল রাখা, আমরা যারা আজকে তোমাদেরকে পড়াই, তোমাদের ওস্তাদ, আমাদের ওস্তাদেরাও আমাদেরকে শাসন করছেন, ভালোবাসছেন, মহাব্বত করছেন। এবার আমি মুফতি সাইদ হুজুরের সাথে ছিলাম প্রায় বিশ দিন পনেরো দিনের মতো। হুজুর যে আমারে কি পরিমাণ বকাবকি করছে, ওইখানে গেলে আমি যে একটা মানুষের মোতামিম, একটা শিক্ষক ভুলে যাই, বকা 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 ছড়ে, উল্টা পাল্টা বকে, মানে উল্টা উসুলের খেলাফ হইলে বকা, দস্তরখানা উঠাইতে ভুল হইতেছে বকা, পানি ফুরাইতে ভুল হইতেছে বকা। আসলে ওদের কাছে, ওনাদের কাছে আমরা যাইও বকা খাওয়ার জন্য, ওনাদের কাছে শিখতে হয়। আর উস্তাদ কখনো কি হয় না, সাবেক হয় না। কি বলছি বলো? ওস্তাদ কখনো কি হয় না, ছাত্র কখনো কি হয় না, সাবেক হয় না। তুমি এক শব্দ যার কাছে পড়ছো সে আজীবন তোমার উস্তাদ। আমি এক শব্দ যাকে পড়াইছি সে আজীবন আমার ছাত্র। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তালিমুল মুতাআল্লিম কিতাব লেখা আছে, যে তোমাকে একটা হরফ শিক্ষা দিছে সে তোমার মুনিব, সে চাইলে তোমাকে বিক্রি করে ফেলতে পারে, সে চাইলে তোমাকে হাজার কথা বলতে পারে। কথা কি বুঝে আসছে? আমি যে অলকার হুজুর কথা তোমাদেরকে শুনাই, যার কাছে আমি কায়দা পড়ছি, এই হুজুরের কাছে এবারও আমার দেখা হয়েছে ফারুকিয়া মাদ্রাসায়, হুজুরের সাথে আমার কথা বলা হয়েছে। আলহামদুলিল্লাহ। হুজুরকে দেখলেই আমি হাদিয়া দেওয়ার চেষ্টা করি, আমার পকেটে যা থাকে আমি চেষ্টা করি হুজুরকে হাদিয়া দিতে, দোয়া চাই। ওস্তাদের সাথে মহাব্বত রাখা, আলহামদুলিল্লাহ। এমন ভাবে চলা যেন ওস্তাদেরা তোমাদেরকে নিয়ে গর্ব করতে পারে। কি বলছি বলো? ওস্তাদেরা তোমাদেরকে নিয়ে কি করতে পারে? গর্ব করতে পারে। খুব খেয়াল রাখা, কোন অবস্থায় তোমরা জানো এখানে যারা আছো, কোন ছাত্রকে যদি আমি শাসনের জায়গায় বেশি করে ফেলি, তাকে আমি আলাদা ডাকি, কথা বলি, মহাব্বত দেখাই। তোমার এগুলা মানি নেওয়া, সবসময় মেনে নেওয়ার চিন্তা করা, কখনো যেন আমাদের কোন ছাত্র দ্বারায় ওস্তাদদের কি না হয়, বদনাম না হয়। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলো সবাই, ইনশাআল্লাহ বলো।
আর তোমরা যত বড় হইবা, গাছ যত বড় হয় বাতাসে কিন্তু তত বেশি ধরে, ঠিক না? গাছ যত বড় হয় বাতাসের আঘাত বেশি হয় না? তোমরা যত বড় হবা তোমাদের ভিতরে আরো আদব আখলাক হবে। গাছ ফল যেটা বেশি থাকে ওইটা কি উপরের দিকে থাকে না ঝুঁকে থাকে? বলো, ঝুঁকে থাকে ফলের বারে। তোমার এলেম আমল যত বেশি হবে তোমার আদব আখলাক তত বেশি হবে। তুমি যত বড় হইবা তোমার আমল, আদব, আখলাক, নামাজ, তাসবিহ, মুনাজাত, দোয়া, দরুদ, ইস্তেগফার সব বেশি সুন্দর হবে। কথা কি বুঝে আসছে? তোমার আচরণে, আমি একটা কথা বলি বাবারা শোনো, তোমার আচরণে যেন ওস্তাদের মনে এই কথা আসে, ছেলেটা অনেক ভালো, তোমাকে যেন জাযাকুমুল্লাহ বলে, মাশাআল্লাহ বলে, আল্লাহ তোমাকে বড় আলেম বানায়া দেয়। কিছু না বললে ওস্তাদ যেন মনে মনে দোয়া করে। এভাবে চলবে ইনশাআল্লাহ। বলো
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইরে তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে এখানে যেভাবে বসলাম একসাথে পরকালে জান্নাতে বসবাস করার তৌফিক দান করেন।
আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। যে কথাগুলো বললাম সবাইকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।